Nizoder 2% shampoo লাল স্বচ্ছ shampoo. প্রতি মিলি shampoo তে আছে ketokonazole BP 20 milligram. নির্দেশনা: nizoder 2% shampoo Pityrosporum fungus দ্বারা সৃষ্ট সেবোরিক ডার্মাটাইটিস, পিটারাইসিস ক্যাপিটিস খুশকি এবং পিটারাইসিস ভার্সিকালার এর চিকিৎসা এবং প্রতিরোধে নির্দেশিত। ব্যবহার বিধি: মাথা ও চুল পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিন। যথেষ্ট ফেনা তৈরির জন্য পর্যাপ্ত পরিমাণ আনুমানিক 6 মিলি nizoder shampoo প্রয়োগ করুন। সম্পূর্ণ মাথায় ভালোভাবে ম্যাসাজ করে 3 থেকে 5 মিনিট অপেক্ষা করুন, তারপর ধুয়ে ফেলুন। সতর্কতা ও সাবধানতা: যে সকল রোগীরা বাহ্যিক কর্টিকোস্টেরয়েড দিয়ে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নিচ্ছেন তাদের ক্ষেত্রে ketokonazole shampoo ব্যবহারের সময় সম্ভাব্য রিবাউন্ড প্রতিক্রিয়া রোধে স্টেরয়েডের চিকিৎসা 2 থেকে 3 সপ্তাহ পর্যায়ক্রমে বন্ধ করতে হবে। সেবোরিক ডার্মাটাইটিস এবং খুশকিতে প্রায়ই বেশি পরিমাণ চুল ঝরে যায়, যা ketokonazole 2% shampoo ব্যবহারে দুর্লভভাবে পরিলক্ষিত হয়েছে। চোখের সাথে সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। যদি চোখে shampoo প্রবেশ করে তাহলে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: যেহেতু ketokonazole বাহ্যিক ব্যবহার ত্বকের মাধ্যমে শোষিত হয় না, সেহেতু গর্ভাবস্থায় ও স্তন্যকালে ketokonazole 2% shampoo ব্যবহার নিষিদ্ধ। পার্শ্ব প্রতিক্রিয়া: ketokonazole 2% shampoo বাহ্যিক ব্যবহারে সাধারণত সুসহনীয়। অন্যান্য shampoo র মতো প্রকৃত অংশে জ্বালাপোড়া, চুলকানি অথবা কন্টাক্ট ডার্মাটাইটিস, জ্বালাপোড়া বা অ্যালার্জি হতে পারে। চুলের তৈলাক্ত ভাব বা শুষ্কতা ঘটনা ketokonazole 2% ব্যবহারে খুবই বিরলভাবে পরিলক্ষিত হয়েছে। ওষুধ বিষয়ে সতর্কতা: 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো থেকে দূরে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ: nizoder 2% shampoo বোতল প্রতি কার্টনে আছে HDPI বোতলে 120 milli shampoo. Nizoder 2% shampoo sachet প্রতি কার্টনে আছে 6 মিলি shampoo র 30টি স্যাশে। প্রস্তুতকারক ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বিকেবারে, গাজীপুর, বাংলাদেশ। এটি আপনার নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন মাত্র 300 টাকা দামে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি।